বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আরো একটি সিলভার কালার গাড়ি সেল হয়ে গেল। কো লোকজন কো? এই যে গিয়া কালার, রেজিস্ট্রেশন করা ছিল, একবারে সুপার ফ্রেশ গাড়ি ছিল।
আসতেছে।
আসলে মনোটন গুলো আমরা পোস্টই করতে পারি না, এর আগেই সেল হয়ে যায়।
ঠিক আছে।
যান যান উস্তাদ যান যান, এই তো আলহামদুলিল্লাহ।
এই লুকিং গ্লাসটা এমনি থাকতো, নইলে খারাপ দেওয়া যায় না।
থাক, সমস্যা নাই।
না সমস্যা নাই। আসসালামু আলাইকুম ভাইয়ের বাসা কোন জায়গায়?
ওয়ালাইকুম সালাম। বাসা মুক্তাগাছা।
মুক্তাগাছা না?
জি।
আমাদের শোরুমে কি আজকেই প্রথম আসলেন না এর আগে আসা হয়েছে?
এর আগে আসা হয়েছে।
এর আগে আসছেন, গাড়িটা নিয়েছিলেন নাকি?
জি। এর আগেও গাড়ি নেওয়া হয়েছে না, এখনো নেওয়া হয়েছে।
কিন্তু আসছেন, দেখে গেছেন না?
জি।
উস্তাদ কি আমাদের এখানে আসা হয়েছে নাকি?
হ্যাঁ জি বস, আসো।
আমি মনে হইতেছে আজকে আপনার প্রথম দেখলাম, এই জন্য। বড় ভাই আপনার ফেসটা পরিচিত, আসছেন নাকি? আসা হয়েছে না? এসএফ নিছিলেন? আচ্ছা, আমাদের অন্যান্য কালেকশন গুলো যে দেখলেন কি অবস্থা বড় ভাই?
ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
মানে চলে?
জি।
আর এই যে আপনি যে নিলেন এটা চালাইছেন?
না, এটা চালাইছি না, এটা ফার্স্ট।
না না না, এমনি আমাদের যে গাড়িটা শোরুমতে বাইর করে টাইল টুয়েল দিছেন, কি অবস্থা?
জি জি জি।
কাজ কাম আছে টাছে না চলে?
না না না, আলহামদুলিল্লাহ ভালো।
চলে না?
জি।
কয় টাকায় নিলেন?
নিছি 1,50,000।
1,50,000, ময়মনসিংহের রেজিস্ট্রেশন সহ, এই যে 12 সিরিয়াল।
জি।
ভাই খুশি তো নাকি?
আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা, আমরা আরো এক মাসের সার্ভিসিং দিয়ে দিলাম ইনশাল্লাহ। কিছু হইলে আপনি চালাইছেন ওস্তাদ মানুষ, কি অবস্থা?
হ্যাঁ আমি চালাইছি না ভাই, ভাই চালাচ্ছে, সমস্যা নাই।
আপনি তো যেহেতু কাজ কাম চালাইছেন না, তা আপনারা কি,
আমি স্টার্ট দিয়ে ভাই দেখছি, স্টার্ট দিয়ে দেখলে হয়, চালাইয়া বাইরে বলছি।
হ্যাঁ মানে স্টার্ট দিয়ে বুঝছেন যে ঠিক আছে ইঞ্জিন, একটা নাটক খোলা হয়েছে না এখনো।
হ্যাঁ হ্যাঁ, স্টার্ট দিয়ে ভাই। না না, এমনি গাড়ি কন্ডিশন ভালো আছে।
আর কেলো হচ্ছে আপনার, এই দেখেন অনেকেই আসলে কেলো নিয়ে কথা বলেন যে সেকেন্ড হ্যান্ড শোরুমে আসলেই মনে হয় কেলো কমায়। আসলে কেলো কমানোর কিছু না, দেখা যায় না কে। 32,017 কিলোমিটার একবারে অরিজিনাল যা আছে গাড়ি। বড় ভাই হয়তো আপনি মনে করতেছেন ওরে 32,000 কিলোর গাড়ি 1.5 লাখ টাকা দিয়ে নিলাম, আসলে এটাই ভালো।
জি
এই কেলো টেলো কমানির চেয়ে অরিজিনাল নিছেন, আরো 50,000 কিলো চালাইতে পারবেন, কোনো প্যারা নাই, কারণ যা আছে রিয়েল আছে। কথার কথা আমি 10,000 করলাম, আপনি খুশি, কিন্তু দরকার নাই। বড় ভাই 32,000-এ ঠিক আছে, গাড়ির সাথে 32,000 কিলো যায়, সবকিছু ঠিকঠাক নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর কাগজপত্র গুলা বুঝে পাইছেন,
হ্যাঁ জি।
স্মার্ট কার্ড গুলা বুঝে পাইছেন?
জি
আর কাগজজনিত যে কোনো যায় ঝামেলা হলে আমার সাথে পরামর্শ করবেন, ইনশাল্লাহ আমরা যে কোনো সময় সমাধান করে দিব।
জি
আর আপনার কেউ গাড়ি টাড়ি যদি ক্রয় বিক্রয় করে আমাদের এখানে একটু পাঠায়েন। হ্যাঁ, রইলাম ভাই, আসসালামু আলাইকুম।
জি। আচ্ছা ভাই, ওয়ালাইকুম সালাম।